আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা বিপরীত শব্দ শিখব। এর আগে আমরা পর্ব একে কিন্তু বিপরীত শব্দ শিখছিলাম পাঁচটা, এবার পর্ব দুইয়েও আমরা ঠিক একইভাবে পাঁচটা বিপরীত শব্দ শিখবো। এগুলো আপনারা একই সাথে Abusaid Academy YouTube চ্যানেলে ধারাবাহিকভাবে পাবেন, অন্যরকম পাঠশালাতে আপনারা পাবেন। তো Abusaid Academy YouTube চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যরকম পাঠশালা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি আমার ভিডিওটা পেয়ে যান, তাছাড়া কিন্তু নোটিফিকেশন যাবে না। তো দেখি আপনারা কি পারেন এগুলো, যে কয়টা পারেন এই পাঁচটার মধ্যে বিপরীত শব্দ, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আমি সাইদ আমি এই কয়টা পারি। দেখা যাক তাহলে অর্বাচীন, বলেন তো অর্বাচীন কি? ভিডিওটা পজ করে আপনারা ভাববেন অথবা লিখে দেবেন ওখানে। অর্বাচীন, অর্বাচীন এটার অর্থ হচ্ছে নবীন, প্রাচীন নয় এমন, নবীন, মূর্খ, এরকমও অর্থ হয়। তারপর অপরিপক্ক অর্থ হয় অর্বাচীন। তাহলে এর বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন, বৃদ্ধ, তারপরে হচ্ছে পুরাতন, এরকম অনেক আগের বলতে পারি বা পরিপক্ক বলতে পারি। তো অর্বাচীনের বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। অনুলোম, এই অনুলোম হচ্ছে যথাক্রমে, ক্রমান্বয়ে, এরকম অর্থ হয়। আর অনুলোমের বিপরীত শব্দ হচ্ছে প্রতিলোম, প্রতিলোম। এটা আবার বলে যে অনুলোম প্রতিলোম বিবাহ একটা আছে, যে নিচু বর্ণের মানুষের সাথে যে উঁচু বর্ণের মানুষের বিবাহ, বা উঁচু বর্ণের মানুষের সাথে নিচু বর্ণের বিবাহ, এটা অনুলোম প্রতিলোম একটা বিবাহ রীতি আছে। তো যথাক্রমে এর বিপরীত শব্দ, অনুলোম এর বিপরীত শব্দ হচ্ছে প্রতিলোম, প্রতিলোম। অমৃত, অমৃত কি? ওই যে কটকটি, আমি এসএসসি পরীক্ষায় গণিত পরীক্ষার আগে আমি এত আসক্ত ছিলাম আর কটকটি, তো ওখানে দেখছিল যে অমৃত খাওয়ার জন্য পাগল, শুভ শক্তি অশুভ শক্তি, যাই হোক এগুলো বিষয়। অমৃত বোঝাচ্ছে যা খেলে আসলে কি হয় না, মরণ হয় না, যা পান করলে মানুষ অমর হয়। এটা একটা অলৌকিক বা ভিত্তিহীন ধারণা। এটা হচ্ছে যে বিভিন্ন ধরনের পুরাণে বা উল্লেখ ছিল, মহাভারত পুরাণে, পৌরাণিক কাব্যে এগুলোর অস্তিত্ব ছিল এরকম। তো যাই হোক, অন্য ধর্মে অমৃত শব্দের বিপরীত শব্দ হচ্ছে গরল, গরল বা বিষ, গরল বা বিষ, অমৃত গরল। অলীক, এই অলীক মানে হচ্ছে অসত্য বা মিথ্যা। তাহলে বিপরীত শব্দ কি? অবশ্যই পারবেন আপনারা, সত্য। অলীক মানে যদি মিথ্যা হয় তাহলে মিথ্যার বিপরীত হচ্ছে সত্য, অলীক। তারপর অনুজ, এই কাজটা আমি করিনি, আমার অনুজ করেছে। অনুজ বলতে ছোট বা কনিষ্ঠ ভ্রাতা ভাই, ছোট ভাই অনুজ। তাহলে অনুজ মানে হচ্ছে, অনুজের বিপরীত অর্থ হচ্ছে অগ্রজ, অগ্রজ, অগ্রজ মানে জ্যেষ্ঠ ভ্রাতা, মানে বড় ভাই। অনুজ অগ্রজ, অলীক সত্য, অমৃত গরল, অনুলোম প্রতিলোম, অর্বাচীন প্রাচীন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। খাতায় নোট ডাউন করে রাখবেন এবং আপনি যদি চান যে মাঝে মধ্যে দুই একদিন পর পর এগুলো দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন। তো সবাইকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।